ক্রিকেট মাঠে সাহসী যোদ্ধার আর এক নাম ঋষভ পান্ত। দলের প্রয়োজনে ইনজুরি নিয়ে মাঠে নামলেন তিনি, একবারও নিজের কথা ভাবলেন না। ডাক্তার বলেছিলেন বিয়াল্লিশ দিন রেস্টে থাকতে হবে, তাই তো সবাই ভেবে নিয়েছিল ঋষভ পান্তকে এই টেস্টে ব্যাট হাতে আর দেখা যাবে না। কিন্তু ঋষভ পান্ত প্রমাণ করে দিলেন দেশ আগে ব্যথা নয়। ইনজুরি থাকা অবস্থাতেও বলারদের পিটিয়ে হাঁকালেন এক দুর্দান্ত ফিফটি। কোনো ব্যথাই যেন থামাতে পারেনি এই যোদ্ধাকে। বেন স্টোকস এবং জোফরা আর্চার দুজনেই পান্তের ডান পা টার্গেট করে বল করছিল, যাতে পান্তের পুরনো জায়গায় বল লাগে এবং ঋষভ পান্ত বাধ্য হয় মাঠ থেকে উঠে যেতে। কিন্তু ঋষভ পান্ত এসব কিছু পাত্তাই দেয়নি, দেশের হয়ে খেলে গেলেন দুর্দান্ত এক ইনিংস। আর এটা ছিল তার লড়াইয়ের গল্প, দেশের জন্য সবকিছু উজাড় করে দেওয়ার বাস্তব উদাহরণ। ক্রিকেট বিশ্ব এখন একটা কথাই বলছে, স্যালুট ঋষভ পান্ত, তুমি একজন খেলোয়াড় না, তুমি একজন যোদ্ধা। এই লড়াইয়ের মানসিকতাই তোমাকে অন্যদের থেকে আলাদা বানিয়ে দেয়। ঋষভ পান্ত পঁচাত্তর বলে চুয়ান্ন রান করেন। তো বন্ধুরা, ঋষভ পান্তের ইনজুরি নিয়ে ব্যাটিং করা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটে ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।